গণপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী পদের সর্বশেষ চূড়ান্ত সাজেশন। আমি এই সাজেশন থেকে 30টা প্রশ্ন পড়ব, যেখান থেকে আপনারা 20টার উপরে হুবহুব কমন পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ আপনি কল্পনাও করতে পারবেন না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো, আপনারা অবশ্যই মনে রাখবেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে সহজে মনে রাখতে পারবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে চাচ্ছেন এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যেতে, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এইখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, সবগুলো আপডেট প্রশ্নগুলো থাকবে। এই প্রশ্নগুলো পড়তে পারলে আপনি ইনশাল্লাহ এখানে টিকা কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। তো আসুন আপনারা যে প্রশ্নগুলো পড়বেন এগুলো কতটা গুরুত্বপূর্ণ আগে দেখে নেন। আমি একটা একটা করে পড়ে শোনাবো। প্রশ্নটা দেখুন, দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন হয়? এটা সঠিক আনসার হবে নারায়ণগঞ্জ। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে দেখি, যেমন জুলাই সনদ স্বাক্ষরিত হয় কত তারিখে? এটা সঠিক আনসার হবে 17ই অক্টোবর 2025। তারপর প্রশ্নগুলো দেখুন, এই প্রশ্নগুলোও খুবই গুরুত্বপূর্ণ, ওগুলা সর্বোচ্চ একদম চূড়ান্ত প্রশ্নগুলো, এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই কমন পাবেন। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা সঠিক আনসার হবে সু। তারপর টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুইটি কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে কক্সবাজার ও পঞ্চগড়। তো ইনশাল্লাহ আপনারা যদি এগুলো একটু ভালো করে পড়তে পারেন, এখানে অবশ্যই আপনি টিকতে পারবেন। তারপরে প্রশ্নগুলো দেখুন। তারপর হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? এটা সঠিক আনসার হবে গুজরাটি। তারপর এই প্রশ্নটা কিন্তু অনেকবারই আসে, শুদ্ধ বানান কোনটি শুদ্ধ? এটা সঠিক কোন বানানটি শুদ্ধ? এখানে সঠিক আনসার হবে গুরুর গ নাম্বার, ম রস্যুকার ম দীর্ঘকার মদিনাস্বর রেপ রস্যুকার মুমূর্ষ। মুমূর্ষ বানানটা খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত 2025 সালে অন্তত 100 বার আসছে এই মুমূর্ষ বানান বিভিন্ন পরীক্ষায়। তো বুঝতে পারছেন এই বানানটা কতটা ইম্পর্টেন্ট। তারপর এই প্রশ্নগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইনশাল্লাহ এগুলো যদি পড়তে পারেন আপনারা অবশ্যই এখানে টিকতে পারবেন। হিসাব সহকারীতে আপনারা টিকা কোনো ব্যাপার না, এই প্রশ্নগুলো যদি একবার ভালো করে পড়তে পারেন। আপনারা আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এগুলো নিয়ে যাবেন, তাহলে এখানে টিকতে পারবেন। আমাদের কাছ থেকে যারা আগে একবার পরীক্ষার জন্য সাজেশন নিয়েছে তারা এখনও নেই, কারণ আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন পায় ইনশাল্লাহ যারা একবার নিয়েছে তারা জানে। তো ইনশাল্লাহ আপনিও একবার আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে দেখতে পারেন কি পরিমাণ কমন আসে। আপনি যদি একটু কষ্ট করে পড়তে পারেন আপনার টিকা কোনো ব্যাপার না, কমন অবশ্যই পাবেন। আমরা পদ অনুযায়ী আলাদাভাবে গুছানো সাজেশন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবেন। দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চূড়ান্ত এই শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। এটা পড়তে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু গুছানো আকার, আপনি দুই একদিনে ভালো করে পড়তে পারলে ইনশাল্লাহ খুবই ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাচ্ছি, সবগুলো পড়ে শোনানো তো সম্ভব না, আপনারা নিয়ে পুরোপুরি ভালো করে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।